harekrishna. আমরা তো সকলে মালা করে থাকি। মালা করতে করতে অনেকেই নানা রকমের চিন্তা করে থাকি। কেউ দেখবেন মোবাইল ঘাঁটতে ঘাঁটতেই মালাটা করছে, আরে মুখে তো নাম হচ্ছে, ফোনটাও তো দেখা হচ্ছে, কিন্তু এটা উচিত নয়। কেউ কেউ আবার হয়তো কারোর সাথে গল্প করতে করতে মালা করছে, কেউ পাশাপাশি ঝগড়া করছে, তাদের ঝগড়া শুনতে শুনতে মালা করছে, কিন্তু এটা আমাদের ঠিক নয়। তাই মালা করতে করতে আমাদের কি করতে আমি সেটাই আপনাদেরকে বলবো। জপের সময় যখন আমরা মালাটা জপ করব তখন আমাদের কি করতে হবে, জপের সময় শ্রী শ্রী মহাপ্রভুর শ্রীমূর্তি এবং শ্রী রাধিকার রাসমণ্ডলের চিন্তা করা কর্তব্য। অন্য চিন্তা কিন্তু আমাদের আর করা চলছে না, নিষিদ্ধ করা আছে। শ্রীনাম জপ করিতে করতে শ্রীমদ্ ভগবদ্গীতা আদি শ্রীকৃষ্ণ কথা ও সংকীর্তন শ্রবণ করা যাইতে পারে। হয়তো কোনো জায়গায় নাম হচ্ছে, সেখানে বসে বসে আপনি মালাটা করতে পারেন, সেটা বলা হয়েছে। শ্রীমালা জপের নিয়ম হচ্ছে জপকালে তর্জনী আঙুল বর্জিত। এটা আমাদের হচ্ছে তর্জনী আঙুল, এই আঙুলটা আমাদের বর্জিত, এই আঙুল দিয়ে মালা করা যাবে না। মধ্য আঙুলির মধ্যভাগে মালা রাখিয়া বৃদ্ধাঙ্গুলি দ্বারা এক একটি মালা ধরিয়া 16 নাম উচ্চারণের পর ওই মালাটি নিজের দিকে আকর্ষণ করতে হয়। এইরূপে বড় দিক হইতে 108 jopo mala এক ফের শেষ হইলে সুমেরু লঙ্ঘন না করিয়া পুনরায় ছোট দিক হইতে ফিরাইয়া এক এক ক্রমে পূর্ববৎ 108 মালার প্রত্যেকটিতে 16 নাম পূর্ণ উচ্চারণ করিয়া জপ করিলে দুই ফের শেষ হইবে। 16 নাম তো আমরা সকলেই জানি, তাও আমি আরেকবার বলে দিচ্ছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সুন্দর এবং সঠিকভাবে এই মন্ত্রটা আমাদেরকে জপ করতে হবে। যটা কাঠি আমরা ধরব তটাতে আমরা ঠিক ঠিকভাবে এই মন্ত্রটা বারবার করে উচ্চারণ করতে করতে আমরা এগিয়ে যাব। এই রূপে 8 ফেরে এক গ্রন্থ হয়। এক গ্রন্থ হচ্ছে 8 ফেরে, সরি 4 ফেরে এক গ্রন্থ। এরূপে 4 ফের যখনই আমাদের হয়ে যাচ্ছে, 4টা কাঠি যখনই আমাদের হয়ে যাচ্ছে, তখন আমাদের হয়ে যাচ্ছে এক গ্রন্থ। 16 গ্রন্থ বা 64 ফেরে 1 লক্ষ বার নাম হয়। গৃহস্থ ভক্তগণের পক্ষে প্রত্যহ 1 লক্ষ বার নাম জপ করা কর্তব্য। যারা গৃহের মধ্যে কর্ম যাদের নানা রকমের কর্ম থেকে থাকে, অনেকের সবসময় তো ভগবান বলেছেন আমাকে যে কোনো সময় একবার স্মরণ করো, আমি সব সময় আছি। তো সব সময় তো সকলের আমাদের করা সম্ভব হয়ে থাকে না, গৃহস্থের মধ্যে কাজকর্ম সকল কিছু করে। তার মধ্যে আমরা ওই 1 লক্ষ বার যেন আমরা জপ করতে পারি, এটা আমাদের মনে রাখতে হবে। এবং যারা ত্যাগী, যারা সংসারের মধ্যে থাকেন না, মঠ মন্দিরে থাকেন, তাদের পক্ষে 2 বা 3 লক্ষ বার জপ করা কর্তব্য। harekrishna.